রাস্তার কাজ নিম্নমানের, সেই অভিযোগে বিক্ষোভ এলাকাবাসীর, উন্নয়ন মন্ত্রীকে নালিশ, যদিও অভিযোগ অস্বীকার ঠিকাদারি সংস্থার।
হচ্ছে সমস্ত মানুষের মানে আনন্দ মানে আনন্দ ফুটিয়ে উঠছে যে আমরা ভালো একটা রাস্তা পাইলাম।
শীতলকুচি সিতাই রাজ্য সড়কের বটতলা এলাকা থেকে নগর লালবাজার গড় কান্তেশ্বর উদ্যান পর্যন্ত পৌনে চার কিলোমিটার রাস্তার কাজ নিম্নমানের করা হচ্ছে বলে এলাকাবাসীর অভিযোগ।
এখান থেকে ঠিক করবেন, ভালো করবেন, আর ওইদিকে কি খারাপ থাকবে? এটা যদি কমপ্লেন করার লাগতে হলে তাহলে এক মাস আগে যেখানে কাজ চলেছে সেখান থেকে কমপ্লেন করতে লাগতো।
মানে কাজ কি
কাজ প্রায় কমপ্লিটের দিকে ধরো, তাই এখন কি কমপ্লেন করে কোনো লাভ আছে?
কাজ কি সঠিকভাবে হচ্ছে না?
সেটা যারা কাজটা করতেছে তারাই জানে সঠিকভাবে কাজটা হইতেছে কি হইতেছে না।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ওই রাস্তাটি পুরোটাই পেভার ব্লক দিয়ে বাঁধানোর কাজ চলছে। এই কাজের শুভ সূচনা করেন প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন ও তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তপন কুমার গুহ। ইতিমধ্যে ওই রাস্তার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু রাস্তার কাজে নিম্নমান ও অসঙ্গতির প্রশ্ন তুলেছেন সেখানকার এলাকাবাসী। কেননা এই পুরনো রাস্তাটিকে নতুন করে চওড়া করার পরিকল্পনা নিয়ে ওই অর্থ বরাদ্দ করা হয়েছে বলে এলাকাবাসী জানান। তারা জানান, রাস্তার দুধারে কোনো রকম মাটি না দিয়ে পুরনো রাস্তাতেই পেভার ব্লক বসানোর প্রস্তুতি চলছে। আর সেজন্য অনেকাংশে ফাঁকা জায়গাতেই পেভার ব্লকের দুধারে গার্ডার ওয়াল দেওয়া হলেও সেটার সাইডে মাটি না থাকায় সেই ঢালাই হালকা চাপে খসে পড়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে টেলিফোন মারফত জানিয়েছেন বলে এলাকাবাসী জানিয়েছেন। এলাকাবাসীর অভিযোগ পেয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিষয়টি ইঞ্জিনিয়ারের নজরে দেওয়া হলো, তারা বিষয়টি তদন্ত করে দেখবেন। ওই অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন। যদিও ঠিকাদারি সংস্থা জানান, শিডিউল অনুযায়ী কাজ চলছে। যারা অভিযোগ করছেন তারা রাস্তার কাজ সম্বন্ধে জানেন না, তাদের অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন বলে দাবি করেন।
কাল কাজ হয়েছে, আজকে ভেঙে গেছে দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি তো অবজেকশন করতে চাই।
আচ্ছা, উত্তরবঙ্গ
এই বিষয়টা নিয়ে অবজেকশন করব আমি রাস্তাটার জন্যে, তাতে আমি কমপ্লেন করব।
উত্তরবঙ্গ আচ্ছা, কি দাবি আপনাদের? এখানে কি রকম কাজ হচ্ছে?
এই তো রাস্তা এখনো ঠেকে নাই, তাতে এই পাকে বাচ্চা ভাঙি পড়ে যেতেছে, যে পাকাটা দিতেছে এইটা ভাঙি পড়ে যেতেছে, ফাটতেছে, মাটি ঠিক মতো হইতেছে না, ঘাস দেখা যেতেছে এখানে।
কাজ সঠিকভাবে হচ্ছে না?
এইটাই তো বলবো আমি। তাহলে এইভাবে রাস্তাটা হলে কি আমার চলবে? আমাকে কি দেখানো রাস্তা এইটা? আর তো অন্য জায়গায় রাস্তা হইতেছে, তোমার একটু যা দেখেইছো যে ওই রাস্তাটা কোন কীরকমভাবে বাঁধিছে, কীভাবে ডলার মারিয়া মাটি কাটিয়ে তার ড্রেন খুঁড়ি তারপর ঢালাইটা করছে। এখন মজবুত হয়ে বসছে, ট্রাক যতবাই লোডের ট্রাক যত বগল দিয়ে গেল কোনো ঠসিবে না। আর আমাদের এখানে যে এখনও এখন ট্রাক লোডের ট্রাক আইসে আস্তে করে নামিয়ে দেবে।
কাজ
তাহলে এইভাবে কাজ করলে কি আমার চলবে?
কাজ কি সঠিক
সেটা তো নেতৃত্ব দেখবে যে রাস্তাটা কীরকম হল না হল, আসবে দেখা করবে, সেটাও তো নাই।
কাজ কি সঠিক?
এখানে রাস্তাটা বাঁধার সময় যে এইখানকার জনগণ ডাকে যে বিচারটা বৈঠকটা করলে হয়, সেই বৈঠকটাও করে নাই।
কাজ তাহলে সঠিকভাবে হচ্ছে না।
প্রধানে আমি দেখাই পাইতেছি না। আমাদের ভোট দিয়া প্রধানকে জিতেছি, সে প্রধান হয়ে গেল, আর তার দেখা আমি এ পর্যন্ত পাইতেছি না। ঠিকই রাস্তা বানিয়ে দিছে, তোমার বলবে যে হ্যাঁ আমি রাস্তা দিছি, কিন্তু রাস্তা তো কাছে এইরকম দুই দিন বাদ আবার এইরকম হইবে।
এই এলাকার পঞ্চায়েতে কি প্রধান?
হ্যাঁ অনিমেষ,
আচ্ছা, তো কাজ তাহলে কি আপনি মনে করছেন সঠিকভাবে হচ্ছে না?
এই দেখেন তো, এটাতে যদি মাটিটা মাটিল হয়, এই জায়গাটা যদি লোড করে মাটিটা মাটিল হয়, এইখানে আজকে ভাঙতো, যত বড় ঝড় হোক বৃষ্টি হোক। আর ওইভাবে তো সিমেন্ট নাগা হইতেছে না, ওইভাবে যদি সিমেন্ট নাগালে হয়, দেখেন এখানে মাটি গেছে না নাই, ওই যেটা ভাঙছে ওটা হাত দিন নাড়ি রকম মাটি গেছে না নাই।
তাহলে কি
তাহলে এক বস্তা যদি সিমেন্ট দেন, পাঁচ মানে ডাবল তিন ডাবল যদি তোমার যদি বজরি ঢালেন, তাহলে ওই ইয়েটা শক্ত হইবে। নুন নুড়ে হয়ে গেছে, নাড়ি দেখি মাটির মতো।
কাজ তাহলে সঠিকভাবে হচ্ছে না?
না, এখানে কোনো কাজ সঠিক হইতেছে না। আর কাজ এক মাথার ধরবো উদ্বোধন হয়েছে হাই রোডের সামনে, আর কাজ চলে গেছে আমতলা, এ মাথার ধরাইছে ও মাথার ধরাইছে। ওটা যদি কয় বলে দেখ যে আমার চেয়ে উমে ভালো করছে নাকি, এটা যদি আসি কয় তাহলে দেখ যে আমার চেয়ে ওটা ভালো করছে নাকি, অথচ কাজটা এইভাবে চলছে, এইভাবে শেষ করে দিবি না।
কি নাম কি নাম আপনার?
আমাদের নাম জবাহার মিয়া,
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে লগনলাল।
অভিযোগ উঠছে যে রাস্তার কাজ যেটা হচ্ছে পাশেই আ- আজকে ভেঙে গে- গিয়েছে একাংশ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে বলবো, আমরা আগামীকাল এই এই কাজটা, যে কাজটা ভেঙে গেছে সেটা হচ্ছে আগামী চার পাঁচটার দিকে এই কাজটা হচ্ছে, পাঁচটার দিকে কাজটা হচ্ছে।
আচ্ছা
তারপরে এখানে হ্যাঁ কিছুক্ষণ পরে এমন মুষলধারে বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য ওই জায়গাটা আমরা ভেঙে ভেঙে গেছি। আর যার জন্য আমরা এজেন্সির পক্ষ থাকি, আমরা এখানকার লোকাল মিস্ত্রি এরা বলে যে আমরা আমাদের এলাকার কাজ আমরাই কাজ করব, কোনো বাইরের কোনো মিস্ত্রিকে আমরা ঢুকতে দেব না। হ্যাঁ,
আচ্ছা
বাইরের মিস্ত্রিকে আমরা ঢুকতে দেব না, আমার আমার এলাকার কাজ আমরাই করব। তাইলে আমরা ওদেরকে কাজটা দিছি, তারপরে ওদের সিমেন্ট বালু বালু পাথর যা আছে আমরা সমস্ত কিছু বুঝিয়ে দিছি। হ্যাঁ, এবং ওদেরকেও আমরা বলছি দশ বাই দশ যেন আমাদের ঢালাই থাকে। আমাদের দশ বাই দশ ঢালাই যদি কম থাকে তাহলে পাঁচ বছর আমাদের পক্ষ থেকে মেরামত করা হবে, সেটা আমরা মেরামত করবো না দেখি, ওই জন্য এদেরকে বলছি দশ বাই দশ আমাদের ঢালাইটা দিতে হবে।
আচ্ছা।
সমস্ত পাবলিকও আমরা বলে দিয়েছি দশ বাই দশ ঢালাই এখানে তোমরা সবাই দেখে নেবে। আমাদের
এলাকার মানুষের অভিযোগ যে কাজ সঠিকভাবে হচ্ছে না, নিম্নমানের কাজ হচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
এলাকার মানুষ অভিযোগ, কারো অভিযোগ নাই, শুধু একজনকারই অভিযোগ, একটা মানুষের কোনো অভিযোগ নেই যে রাস্তার কাজ খারাপ হয়েছে।
যেই দপ্তরের তরফে এই কাজ হচ্ছে তাকে কমপ্লেন জানাবেন এমনটাই জানালো, কি বলবেন?
কমপ্লেন উনি একজন আর এদিকে দশজন মানুষকে তোমার অভিযোগ নেন, বক্তব্য নেন, ওরা যদি বলে তাহলে আপনারা করবেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাফিজুল মিয়া।
মানে কাজ সঠিকভাবেই হচ্ছে?
কাজ সঠিকভাবে হচ্ছে, আপনি একদম সঠিকভাবে হচ্ছে। সমস্ত মানুষের মানে আনন্দ মানে আনন্দ ফুটিয়ে উঠছে যে আমরা ভালো একটা রাস্তা পাইলাম।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার সুপারভাইজার হিসেবে দায়িত্ব আছি।